প্রত্যেক রাতেই সেখানে যায়। সবজার সাথে কিন্তু কারুনের হটলাইন, সবজার পার্মানেন্ট কাস্টমার কারুন জমিদার। এই যুগের পয়সাওয়ালারা বোধ হয় এরকম বারো বনিতাদের কাস্টমার নাই। জোরে কর, ইহ কি অমুক কোম্পানির মালিক, অমুক গুরু, অমুক গ্রুপের এমডি, পরে ধরা খাইয়া দেয়া যায় সব কারুন মার্কা। গভীর ষড়যন্ত্র। এই যুগে আলেমদের বিরুদ্ধে তো ষড়যন্ত্র নাই, নায়েবে নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? জোরে কন। আলেমও আছে, আবার কারুনও আছে, ফেরাউনও আছে, সাদ্দাদও আছে। আমি দোয়া করি আল্লাহ সবার কলমে সকিনত নাজিল করে দেখ। এইটা পাইলে আর কিছুর দরকার নাই, এমনি জীবনের চাকা ঘুরে যাবে। কারুনের নাম শুনছেন তো? ইন্না কারুনা কানা মিন কাউমে মুসা। মুসা আলাইহিস সালামের বংশের একজন লোক ছিল কারুন। তাকে আমি আল্লাহ অনেক অনেক কাঁড়ি কাঁড়ি সম্পদ দিয়েছি। প্রত্যেক নবীর জমানাই কিন্তু সম্পদের একটা অংশ আল্লাহ রাস্তায় খরচ করা প্রত্যেক নবীর যুগে ফরজ ছিল। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটার নাম যাকাত। এটার নাম কি? যাকাত। নবী মুসা আসলেন সেখানে, কারুন স্বাস্থ্য ভাই, মুসার স্বাস্থ্য ভাই, টাকা রে টাকা, এত টাকা। মুসা একদিন যাই কয়, জমিদার সাহেব, আপনি তো আমার স্বাস্থ্য ভাই, আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিছে, আপনি সম্পদের শতকরা আড়াই টাকা, কত? আপনি যদি আড়াই টাকা শতকরা হিসাব করে দেন, বাকি সাড়ে সাতানব্বই টাকা আপনার জন্য হালাল। আর যদি এই আড়াই টাকা না দেন, এই একশো টাকা পুরো আপনার জন্য হারাম। এটা জাহান্নামের লাকড়ি আপনাকে জ্বালাবার জন্যে। লাখে লাখে আড়াই হাজার, লাখে আড়াই হাজার, এটা আল্লাহর হক, এটার মালিক আপনি নন। এই সম্পদ দিছে কে? অতারজুকুমান তাশাউ বেগায়রে হিসাব। এখন আমি তোমারে সম্পদ দিছি, কারণ নাই কয় কি হারামজাদায়, কয় ব্যবসা করলাম আমি, কষ্ট করলাম আমি, আর তোমার আল্লাহ আমার বাড়াবাতে বাঘ বসাইতে আসছে, আমি এত অল্প বানিয়ে সিদ্ধই না, সে দেবে না। টাকা আরো বাড়ে, আরো বাড়ে, আরো বাড়ে। একদিন কারণ বন্ধুদের একটা অনুষ্ঠানে ছিল, বন্ধুদের, মুসা সেখানে যাই কয়, জমিদার সাহেব, এত সম্পদ আল্লাহ আপনারে দিছে, আপনি জাকাতটা দেন না কা? কারণের প্রেস্টিজে লাগছে। এই মুসা গোয়ারের মতো ব্যক্তিগতভাবে কা আমি বন্ধুদের আসরে বসেছি, এখন বন্ধুদের সামনে কা জাকাত দেন না কা, আমার তো একটু প্রেস্টিজে লাগছে, রাগ হইছে, জাকাত তো দেবেই না। কা মুসারে ভালা করে একটা বাঁশ ডলা দিতে হইব। বাঁশ ডলা বুঝেন? বাঁশ ডলা সেই যুগের সবচেয়ে বড় বেশ্যা, যার নাম ছিল সবজা। সবজা সিন বা যা গোলতে সবজাতন, সবজা।
কারুন রাতে প্রত্যেক রাতেই সেখানে যায়। সবজার সাথে কিন্তু কারুনের হটলাইন, সবজার পার্মানেন্ট কাস্টমার কারুন জমিদার। এই যুগের পয়সাওয়ালারা বোধ হয় এরকম বারো বনিতাদের কাস্টমার নাই। জোরে কন, ইহ কি অমুক কোম্পানির মালিক, অমুক গুরু, অমুক গ্রুপের এমডি, পরে ধরা খাইয়া দেয়া যায় সব কারুন মার্কা। টাকার পাহাড় করেছে, কিন্তু খাসিয়তে কারুন। এখন কারুন রাত্রে ওই সবজা বেশ্যার আস্তানায় গেল, তার সাথে জেনা করলো অন্যান্য দিনের মতো। কয় সবজা, আগামীকাল আমাদের নববর্ষ, ঈদের দিন, নববর্ষের দিন পুরা মিশরের লোক রাজধানী কায়রোতে একটা অনুষ্ঠানে জমায়েত হয়, মিশরের সবচেয়ে বড় জমায়েত। সেখানে তুই একটা কথা বলতে হবে, রাজি আসত? সবজা হেসে কয়, জমিদার সাহেব কইলেন কি, এই পয়সার জন্যই তো নিজের দেহ শরীর যৌবন অন্য পুরুষকে বিলাইছি, টেহা দিবেন কাম করমু, টেহা দিবেন কাম করমু, টাকা দিলে সবজা পারে না, নিজের শরীরে তো দিয়া ফেলেছি টাকার বদলে, এখন টাকা দেন, কি করতে হবে কন? কয় তোর এই পাঁচ লাখ টাকা নগদ দিলাম। পাঁচ লাখ টাকা দেখছেন, জাকাতাই তো কত টাকা, এটা দিল না, বেশ্যারে পাঁচ লাখ টাকা দেয়। মসজিদের জন্য টাকা দিতে গেছে ভাই, দুই টাকার নোট একটা হেওয়া পুরান, এটা দিছে দোকানের ক্যাশের থেকে টোকাই জেলা সবচেয়ে উড়িয়ে খাওয়া পুরান। এই যুগে তো নাই, আছে আছে, এরা কারুনের গোষ্ঠী। ওয়াতু হাক্কাহু ইয়াউমা হিসাদিহি, কোরআন কোনো কথা বলার বাকি রাখে নাই। সম্পদ যত দান করবেন তত বাড়াইবে আল্লাহ, যত দান করবেন তত বাড়াবে আল্লাহ, যত দানের হাত গুটাবেন আল্লাহ বরকত কমাই দেবে, আপনার আয় রোজগার কমে যাবে। সাহাবাদের বহু উদাহরণ। এখন সবজারে কয়, ল এই পাঁচ লাখ টাকা তোরে অ্যাডভান্স করলাম, অ্যাডভান্স বুঝেন তো, অগ্রিম। কালকে আমাদের যখন ঈদের মজলিস বসবে, মুসার তো একটা দোষ আছে, যেখানে মানুষ জমা হয় সেখানে যাই এই মুসা ওয়াজ শুরু করে। সব নবীর কিন্তু দোষ এইটা আসিল, মানুষ দেখলেই ইয়া কাউমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন, এগুলার বলে পথসভা। পথসভা যেখানে মানুষ দেখে সেখানেই তাওহীদ রিসালাত আখিরাত, সব নবী এটা করেছেন। কারণ কারণও জানে, মিশরের কোনো দোকানের সামনে কয়েকজন লোক দেখলে মুসা সেখানে দাঁড়াইয়া ওয়াজ করে, মেলায় গেলে যেখানে মানুষ সেখানে ওয়াজ করে। কালকে এত বড় মাহফিল, মুসা তো এটা মিস করবে না, কারণ জানে তুই এক কাম করবি, বিশাল প্যান্ডেল, এক দুই তিন চার এইভাবে পিলার বসবে, পিলার। তুই তেরো নম্বর পিলারে যাবি, তেরো নম্বর পিলার, পিলারে আবার নম্বর ছিল তখন। তেরো নম্বর পিলারে তুই হেলান দিয়া বসবি, হেলান দিয়া বসবি। আমি তো তোরে চিনি, তুই আমারে চিনস। মুসা যখন এসে বক্তব্য শুরু করবে, আমি তোরে প্যান্ডেল থেকে একটা তুড়ি মারবো, তুড়ি, তুই স্পিডের মতো খাড়াই যাবি। খাড়াই কবি, ভাইরা আমার, দেশবাসী আমার, মুসা কত বড় বড় ওয়াজ করলো, সে নাকি আল্লাহর নবী, সে এই এই নীতিকথা ধর্মের কথা বলল। আপনারা জানেন না, আমি জানি, মুসা কিন্তু আমার পার্মানেন্ট কাস্টমার। আল্লাহু আকবার। দেখছেন কি শিখাইয়া দিছে। মুসা প্রত্যেক রাতে আমার আস্তানায় যায়, কালকে রাতেও গেছে, গিয়ে আমারে পাঁচ লাখ টাকা দেখছেন অ্যাডভান্স দিছে। এই যে এই মুসার পাঁচ লাখ টাকা আসলে কে দিছে? কে দিছে? এরপরে আবার কারুন বলেছে, তুই স্টেজে, আমি ইশারা করব, তুই স্টেজে দাঁড়াইয়া মুসার পাশে দাঁড়াইয়া বা পিলারে হেলান দিয়া বলবি, ভাইরা আমার, মুসা কত বড় বড় ওয়াজ করে আপনারা জানেন না, সে প্রত্যেক রাতে আমার আস্তানা যায়, গত রাত্রেও গেছে, আমারে পাঁচ লাখ টাকা দিছে, এই যে টাকা। কি গভীর ষড়যন্ত্র! এই যুগে আলেমদের বিরুদ্ধে তো ষড়যন্ত্র নাই, নায়েবে নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? জোরে কন। আলেমও আছে, আবার কারুনও আছে, ফেরাউনও আছে, সাদ্দাদও আছে। প্রিয় ভাইরা, এখন মুসা ওয়াজ শুরু করেছে। আমার ইমানের কসম, মা মিন নবীন ইল্লা কানা আহসান সূরা, যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের সেরা সুন্দর ছিলেন। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের সেরা বীর ছিলেন। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের সর্বশ্রেষ্ঠ বক্তা ছিলেন। মা মিন নবীন ইল্লা কানা আহসান সূরা, হাদিস। এখন মুসা ওয়াজ শুরু করেছে, আর মুসা ইন্না মিনাল বায়ানে লা সেহরা, নবীর ওয়াজ। পুরো বনি ইসরায়েল যদি হ্যাঁ হ্যাঁ মুসা আরো কও আরো কও, কারণ দিছে তুড়ি তেরো নম্বর পিলারে রে, এই যে আরো পাঁচ লাখ, তাড়াতাড়ি খাড়া, মুসার বিরুদ্ধে এই এই কথাগুলা ক। মুসা বয়ান শুরু করেছে, সবজা শ্রোতাদের একজন তেরো নম্বর পিলারে হেলান দিয়ে আছে। যখনই মুসা কথা বলা শুরু করেছে, সবজার কলবের মধ্যে আল্লাহ সকিনত নাজিল করে দিছে।
সবজাকে হারে কি সুন্দর মানুষটা, রূপের পিরামিড, এমন সুন্দর মানুষটা আমি জীবনে আরেকজন দেখিনি। মানুষটার স্বর, টন, বলার ভঙ্গি, কথন ভঙ্গি সব কিছু, আর তার প্রত্যেকটা কথার মধ্যে যুক্তি আছে, সায়েন্স আছে, দর্শন আছে, ফিলোসফি আছে। মুসার ওয়াজ সবজা বেশ্যার কলবে পৌঁছে গেছে। এখন সবজা ওয়াজ শুনে আর কাঁদে, শাড়ির আঁচল দিয়ে মাঝে মাঝে চোখ মুছে, কারণ স্টেজে দাঁড়িয়ে খালি তুড়ি মারে, সবজা ওঠে না, মাঝে মাঝে চোখ মুছে। এখন কারণ বিপদে পড়ছে, সবজারে পাঁচ লাখ টাকা দিছি, এটা তো আন্ডারলাইন, আন্ডারলাইন, কাম হইলেও সই, না হইলেও সই, কাউকে বলা যাবে না। এখন টাকার লাইন দিচ্ছে, পিছন দিয়ে গিয়ে মানুষ ফাঁক করে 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 সবজার পিছনে এসে বসছে, বসে গোদা আঙ্গুল দিয়ে সবজারে গুতায়, সবজা উঠ উঠ, কি কথা ছিল, খাড়া ক, এই যে তোর আরো পাঁচ লাখ টাকা লই আইসি। ওয়জা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। সবজার কলবে আল্লাহ ঈমানের নূর দিয়ে দিয়েছে। সবজা মনে মনে কয়, এত ভালো মানুষটা, এত যৌক্তিক, এত ভালো ভালো কথা বলে, এই মানুষটার বিরুদ্ধে আমি ডাহা একটা কারণে শিখানো মিথ্যা কথা, এটা আমি বলবো না। আল্লাহ সকিনত নাজিল করে দিছে। আল্লাহ পারে। এই ওয়াজে আপনারা আছেন, আমি দোয়া করি আল্লাহ সবার কলবে সকিনত নাজিল করে দেখ। এইটা পাইলে আর কিছুর দরকার নাই, এমনি জীবনের চাকা ঘুরে যাবে। এখন কারুনের গোদা আঙ্গুল বাই খালি গুতায়, নারী সবলা না অবলা, দুর্বল। ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকাতে লেখা আছে, খুলে দেখুন, একজন পুরুষ এক ঘন্টা নিঃশ্বাস প্রশ্বাসে যেই পরিমাণ অক্সিজেন জ্বালায়, একজন নারী জ্বালায় তার অর্ধেক। এটা দিয়ে বিজ্ঞানীরা স্বীকার করেছে, পুরুষের ইঞ্জিন যদি দশ ঘোড়া হয়ে থাকে, নারীর ইঞ্জিন পাঁচ ঘোড়া। কারণ ডিজেল অর্ধেক লাগে, অক্সিজেন অর্ধেক লাগে। যতই পালাপালি আর লাফালাফি করুন, কোরআন যা বলেছে, নবী যা দেড় হাজার বছর আগে বলেছেন, বিজ্ঞানের যুক্তিতে, আধুনিকতার যুক্তিতে যাচাইকৃত চিরন্তন কালজয়ী সত্য। এখন সবজা খাড়াইছে, খাড়াই যখন কইছে ভাইয়েরা আমার, পুরা মজলিস সবজার দিকে ফিরে গেছে, সবাই সবজার মুখের দিকে। কা আপনারা সবাই জানেন না, কারণ আমার পার্মানেন্ট কাস্টমার, কইব কি? কয় কি? কয় প্রত্যেক রাতে কারণ আমার আস্তানা যায়, আমার লগে সেই কাম করে। কাল এটাও গেছে আমার সাথে ব্যভিচার করে সে পাঁচ লাখ টাকা আমারে দিছে, দিয়া টিয়া আমারে শিখাই দিছে যে আজকা এই নববর্ষের দিন মুসা যখন বক্তৃতা শুরু করবে আমি তেরো নম্বর পিলারের সামনে দাঁড়িয়ে বলবো, ভাইরা আমার, মুসা বড় বড় ওয়াজ করে, নীতি কথা কয়, আপনারা তো জানেন না মুসা আমার পার্মানেন্ট কাস্টমার। দেখছেন, কারণ এটা শিখাই দিছে। খোদার কসম, আমি এর আগে জীবনে কোনোদিন নবী মুসাকে দেখি নাই। কারণ শিখানো কথা এই এই আমি এগুলা বলতে অক্ষম। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহ পারে। কি জন্য সবজারে আনলো, কি বলার জন্য আনলো? পাঁচ লাখ টাকা অ্যাডভান্স দিল, কামইল উল্টা। ঠিক কিনা বলেন? আল্লাহ পারে। আল্লাহ মানুষের মনের মালিক, কলবের মালিক, সব কিছুর মালিক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।